আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতৃমণ্ডলী, আমরা মুসনাদে আহমদ প্রথম খণ্ডে আছি। ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত এই সংকলনের 144তম পৃষ্ঠা। এখানে আমরা 10 নম্বর পরিচ্ছেদটি দেখব। এখানে দেখুন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদীস লেখার বিষয়ে নিষেধাজ্ঞা আরোপ এবং অনুমতি প্রদান প্রসঙ্গে একই পরিচ্ছেদ। এখানে লেখার ব্যাপারে নিষেধাজ্ঞা ছিল, পরবর্তীকালে সেই নিষেধাজ্ঞা রহিত করে অনুমতি প্রদান করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইটা এখানে এই 10 নম্বর পরিচ্ছেদে বলা হচ্ছে। কিন্তু আমাদের কথিত আহলে কোরআনগণ এই নিষেধাজ্ঞা সম্পর্কে বক্তৃতা করেন, বিবৃতি দেন, ভাষণ মারেন, কিন্তু এই যে অনুমতির কথা এটা আর বলেন না, এটা এড়িয়ে যান। এই যে 55 নম্বর থেকে শুরু করে এই হাদিসগুলো 60 নম্বর পর্যন্ত চলে এসেছে। 55 নম্বর থেকে 60, অর্থাৎ 6টা হাদিসে, এই খণ্ডের 6টি হাদিসে এই লেখা সম্পর্কে বলা হয়েছে এবং অনুমতি প্রদান সম্পর্কে বলা হয়েছে। প্রথমে লিখতে নিষেধ করা হয়েছে, তারপরে লেখার অনুমতি দেওয়া হয়েছে। ওনারা শুধু লেখার নিষেধাজ্ঞাটা দেখান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদীস লিখতে নিষেধ করেছে, কিন্তু পরবর্তীকালে যে তিনি লেখার অনুমতি দিয়েছেন, এই যে 58 নম্বর হাদিসে যেটা বলা হয়েছে, এখানে এই অনুচ্ছেদটির নামটি হলো হাদীস লিপিবদ্ধ করার অনুমতি বিষয়ক অনুচ্ছেদ। এই কথাটা আর ওনারা বলেন না, একদম পাশাপাশি হাদীস। তার মানে ওনারা ধূর্তামি করছেন, দুষ্টামি করছেন, নষ্টামি করছেন, মানুষের সাথে প্রতারণা করছেন। যারা হাদীস সংকলন করেছেন তারা কিন্তু কোনোটা বাদ দেননি, তারা নিষেধ করাটাও লিখেছেন, অনুমতি দেওয়াটাও লিখেছেন। এবং এই যে অনুমতি দিয়েছেন এটা পরে হয়েছে, শুরুতে হয়নি।
পরে হয়েছে। আর এইখানে একটা টিকা দেওয়া আছে, টিকায় বলা হয়েছে হাদীস লিপিবদ্ধ করার বিষয়ে নিষেধাজ্ঞা ও অনুমতি উভয় প্রকার নির্দেশনা হাদীস শরীফে বর্ণিত হয়েছে। ফাঁকি দেয়নি হাদীস সংকলকগণ কোন রকম ফাঁকিনি, কোন রকম মিথ্যার আশ্রয় নেননি, কোন রকম প্রতারণা করেননি। তারা যেমন নিষেধাজ্ঞার কথা বলেছেন তেমনি অনুমতির কথা বলেছেন। মুহাদ্দিসগণ বলেছেন যে প্রাথমিক নিষেধাজ্ঞা পরবর্তী অনুমতির দ্বারা রহিত হয়ে গেছে, সেটাই তো হয়ে থাকে। কি হয়, সরকার একটা সার্কুলার দিয়ে বলল যে তোমরা গাড়ি চালানোর সময় লক্ষ্য রাখবে যে কিছুতেই যাতে 60 কিলোমিটার উপরে তোমাদের গতি না হয়, ঘন্টায় 60 কিলোমিটার। এই সার্কুলারটা মনে করেন এক বছর চলল, কিন্তু দেখা গেল যে এতে অসুবিধা হচ্ছে, কিংবা যে কারণে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, এই সার্কুলারটি জারি হয়েছিল, সেই কারণটি রহিত হয়েছে ইতিমধ্যে। তখন কি করবে, সরকার বলে দিল যে পূর্বে যে 60 মাইলের উপরে গাড়ির গতি বাড়ানোর নিষেধাজ্ঞা ছিল সেটা প্রত্যাহার করা হলো, এখন তোমরা যে কোনোভাবে গাড়ি চালাতে পারো, তোমরা গাড়ির গতি কমাতেও পারো বাড়াতেও পারো। তাহলে কি ওই 60 মাইলের বা 60 কিলোমিটারের মধ্যে থাকতে হবে, এই আদেশটি কি আর বহাল থাকলো? থাকলো না। নতুন সার্কুলার দিয়ে পুরান সার্কুলার রহিত হয়ে গেল, নতুন আইন দিয়ে পুরান আইন রহিত হয়ে গেল। ঠিক তাই হয়েছে যে প্রাথমিক নিষেধাজ্ঞাটা পরবর্তী অনুমতির দ্বারা রহিত হয়ে গেছে। কেন নিষেধাজ্ঞা ছিল? কোন কোন বিশেষজ্ঞ বলেছেন যে হাদীস লেখার নিষেধাজ্ঞার দ্বারা একই কাগজ বা পত্রে কুরআনের পাশাপাশি হাদীস লিখতে নিষেধ করা হয়েছে, কারণ এতে কোরআনের সাথে হাদীস মিশে যাওয়ার ভয় ছিল। প্রাথমিক অবস্থায় কোরআন যখন লিপিবদ্ধ হচ্ছিল সেই সময় যদি সাহাবীরা হাদিসে লিপিবদ্ধ করতেন তাহলে কোনটি কোরআনের বাণী আর কোনটি হাদিসের বাণী সেটা মিশে যাওয়ার ভয় ছিল। সেই ভয়টা যখন দূর হয়েছে তখন তিনি অনুমতি দিয়েছেন। এটা একটি অর্থ হতে পারে। আর এক অর্থ হতে পারে সাহাবীগণ একই কাগজে লিখছিলেন, একই কাগজে লিখছিলেন, সেটার উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, একই কাগজে কোরআন এবং হাদিস লিখছিলেন। এই যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করছেন যে তিনি বলেন আল্লাহর গ্রন্থের পাশাপাশি আরেকটি গ্রন্থ, তোমরা শুধু বিশুদ্ধরূপে আল্লাহর গ্রন্থই লিখবে। আল্লাহর গ্রন্থের পাশাপাশি আরেকটি গ্রন্থ, তোমরা শুধু বিশুদ্ধভাবে আল্লাহর গ্রন্থই লিখবে এবং একমাত্র আল্লাহর গ্রন্থই লিখবে। এই নিষেধাজ্ঞা প্রাথমিক অবস্থায় ছিল। 56 নম্বর হাদীসে এই কথা বলছে। এবং সাহাবীরা যা ছিলেন সেটা তার নির্দেশ মোতাবেক পুড়িয়ে ফেলেন, নষ্ট করে ফেলেন। পরবর্তীকালে যখন কোরআন লিপিবদ্ধ করার সমস্যাবলী দূর হয়ে গেল এবং কোরআন যখন মোটামুটিভাবে লিপিবদ্ধ হয়ে গেল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ই কোরআন লিপিবদ্ধ হয়েছে। তার 9 জন কাতিব ছিলেন এবং 9 জন কাতিব লিপিবদ্ধ করেছেন। তিনি তেলাওয়াত করেছেন, কাতিবরা লিপিবদ্ধ করেছেন কোরআন। তার ভিতরে এই কাতিবদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। 9 জন কাতিব ছিলেন, তার 9 জনে মিলে লিখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করেছেন, 9 জনে মিলে লিখেছেন এবং তাতে কোরআনের একটি ভলিউম সৃষ্টি হয়ে যায়। সেখানে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সংরক্ষিত ছিল সেই ভলিউমখানি। পরবর্তীকালে সেই ভলিউমখানি দেখে দেখে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন নকল করে চতুর্দিকে ছড়িয়ে দেন। 13খানা, কেউ কেউ বলে 9খানা কিতাব, 9খানা কিতাব মানে কি বলে খণ্ড কপি করে তিনি বিভিন্ন প্রদেশে পাঠিয়ে দিয়েছিলেন। এইটা তোমাদের কোরআন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়। এই তথ্যটাও আমরা হাদীস থেকেই জানি। আহলে কোরআন যে বলে যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় কোরআন লিপিবদ্ধ হয়েছে, সেটাও তারা হাদীস থেকেই জেনেছে। যে হাদীস তারা মানে না সেই হাদীস থেকে তারা জেনেছে। কোরআনের কোথাও এই তথ্য নাই। কোরআন আল্লাহর রাসূল তেলাওয়াত করে শুনিয়েছেন এবং তা লিপিবদ্ধ হয়েছে, আর সেটি একটি ভলিউম আকারে পরবর্তীকালে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সংরক্ষিত ছিল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেখানে কপি করার দরকার মনে করলেন, তখন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে সেখানে চেয়ে নিয়ে সেটা দেখে দেখে লিপিবদ্ধ করালেন। এর বাইরে যা দু একটা আয়াত ছড়িয়ে ছিটিয়ে ছিল সেটাও এনে সংকলন করলেন তিনি। তারপরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই ভলিউমখানি তার কাছে আবার ফেরত পাঠালেন। এখানেকে ইংরেজিতে বলা হয় হাফসা কোডেক্স।
তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় কোরআন লিপিবদ্ধ করার মূল কাজটি আসলে সম্পন্ন হয়ে গেছে। আর না হয় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হাফসা কোডেক্স থাকতো না। এই কোরআন লিপিবদ্ধ করার কাজটি যেহেতু সম্পন্ন হয়ে গেছে, সেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর ভয় ছিল না হাদীসের সাথে কোরআন মিশে যাওয়ার আশঙ্কা ছিল না। সেই কারণে তিনি অনুমতি দিয়েছেন। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন যে তুমি লিখতে থাকো, আমার নিকট থেকে যা কিছু শোনো তা লিখতে থাকো, যার হাতে আমার জীবন তার শপথ, আমার মুখ থেকে যা কিছু বের হয় তা সবই সত্য। লেখার অনুমতি দিয়ে দিলেন। তিনি আরো বহুজনকে লিখতে বলেছেন, লেখার অনুমতি দিয়েছেন। তারও আগে, এইসব হাদিসের উৎপত্তিরও আগে তিনি হাদিস সংরক্ষণ করতে বলেছেন, যত্ন সহকারে, যত্ন সহকারে সংরক্ষণ করতে বলেছেন। তো যত্ন সহকারে যদি কেউ সংরক্ষণ করে, সেটা লিখিত হতে সমস্যা কোথায়? সমস্যার তো কোনো কারণ নাই। মুসনাদে আহমদের একই ভলিউমে, মানে প্রথম খণ্ডে 7 নম্বর পরিচ্ছেদে এই কথাটি আছে, হাদিসের প্রচার প্রসার এবং তার যথাযথভাবে বর্ণনার ফজিলত। এই হাদিসের প্রচার প্রসার করতে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইসব হাদিস, এই 43 নম্বর হাদিস, হ্যাঁ 44 নম্বর হাদিস, এগুলো আপনারা দেখুন। আপনারা সবাই লেখাপড়া জানেন, যাদের এমনিতে দেখতে অসুবিধা তারা এটা থামিয়ে, ভিডিও থামিয়ে ক্লিক করলেই থেমে যাবে। ভিডিওর উপরে ক্লিক করলেই ভিডিও থেমে যাবে। থামিয়ে আপনারা পড়ে নিন। আপনারা সবাই লেখাপড়া জানেন, আমার এটা পড়ে শোনানোর দরকার নাই। হাদিস যথাযথভাবে সংরক্ষণের কথা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লেখার অনুমতি দিয়েছেন। প্রাথমিক অবস্থায় লিখতে নিষেধ করেছিলেন, কেননা আশঙ্কা ছিল কোরআনের সাথে সেটি মিলে যায়। এই কারণে তিনি বলেছেন যে কোরআনের পাশাপাশি আরেকখানি গ্রন্থ, এটা যাতে না হয়। কিন্তু পরবর্তীকালে সেই সম্ভাবনা যখন রহিত হয়ে যায়, তখন তিনি তাদেরকে অনুমতি দেন, লেখার অনুমতি দেন। এবং কোন কোন সাহাবীকে যারা পড়তে পারে না বা যারা মনে রাখতে পারে না, তাদেরকে লিখে দিতে বলেছেন। অন্য সাহাবীদেরকে বলেছেন যে অমুককে এটা লিখে দাও।
এর বাইরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু কিছু হাদীস লিখিত আকারে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের সিলস্বাক্ষর সহ। যেমন তিনি যে সমস্ত চিঠিপত্র লিখেছেন বিভিন্ন রাজা বাদশার কাছে, সেগুলো তিনি নিজে লিখতে পারতেন না, কিন্তু সেগুলো অন্যদের দিয়ে লিখিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে, আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে বা অন্য কাউকে দিয়ে তিনি লিখিয়েছেন। লিখে লেখা শেষ হলে তিনি পড়ে শোনাতে বলেছেন, তারা পড়ে শুনিয়েছেন। তারপরে তিনি তার নামাঙ্কিত মোহর সেখানে দিয়েছেন, ছাপ মেরেছেন। তারপর রাজা বাদশাদের নিকট পাঠানো হয়েছে। তো ওইগুলো তো হাদীস। হাদীস কি? হাদীস হলো রসুলের কর্ম, রসুলের কথা। এই চিঠিখানেও হাদীস। হেরাক্লিয়াসের কাছে, সম্রাট হেরাক্লিয়াসের কাছে যে চিঠিখানি পাঠানো হয়েছিল রসুলুল্লাহর পক্ষ থেকে, সেখানেও তো হাদীসের অন্তর্ভুক্ত। তিনি যে হুদায়বিয়া সন্ধি করেছেন সেটা তো লিখিত, সেটা হাদীসের অংশ, লিখিত, এবং সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাপ আছে, আংটির ছাপ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিল মেরেছিলেন, সেটার উপরে অনুমোদন করেছিলেন। মদিনা সনদ, সেটাও লিখিত হাদীস, সেখানেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিল ছাপ করা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন যে এই লেখো তোমরা, সেটা ওনারা লিখেছেন। কাজে হাদীস লেখা যাবে না, হাদীস লিখলে কোরআনের অবমাননা হবে, কিংবা শিরক হবে, কিংবা কাফির হয়ে যেতে হবে, এই জাতীয় উদ্ভট ধারণা এই আহলে কোরআন নামক মুখ্য লোকজনের আছে। এবং তাদের শয়তানিটা দেখুন যে এই হাদীস তারা দেখাচ্ছে না, এই হাদীস দেখাচ্ছে, এই হাদীস দেখাচ্ছে। একই ধরনের হাদীস মুসনাদে আহমদে যেমন বর্ণিত আছে, তেমনি বুখারী শরীফে বর্ণিত আছে, নাসাই শরীফে বর্ণিত আছে, তিরমিজি শরীফে বর্ণিত আছে, মুসলিম শরীফে বর্ণিত আছে। বহু হাদীস গ্রন্থে এই কথাগুলো বর্ণিত আছে। যেমন নিষেধাজ্ঞার কথা আছে, তেমনি অনুমতির কথা আছে। ওনারা নিষেধাজ্ঞার কথাটা বলেন, কিন্তু অনুমতির কথাটা বলেন না। তার মানে কি? এটা শয়তানি, মুনাফিকি। এই ধরনের মুনাফিকি যারা করছেন তাদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকা উচিত না। যদি কেউ রাখেন সেটা তারা নিজ দায়িত্বে রাখবেন। তাদের কি শাস্তি হবে, কি তারা শান্তি পাবে, এ ব্যাপারে বলার দায়িত্ব আমার না, আপনারা বুঝে নেবেন। আমি কাউকে কাফের আখ্যা দিতে চাচ্ছি না, মুনাফিক আখ্যা দিতে চাচ্ছি না, তবে ওনারা যেটা করছেন সেটা মুনাফিকি। এই মুনাফিকি করার পরেও ওরা মোমেন কি মুনাফিক সেটা নির্ধারণ করার দায় দায়িত্ব আমার নয়, আল্লাহ সেটা নির্ধারণ করবেন, আর ওনারা জানেন।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।